হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমার একটা ছোট্ট ব্লগে চলে এসেছি। আমাদের এটা গ্রামীণ কৃষি মেলা, মংলামোড় মেলা। কয়েকদিন আগে গেছিলাম মংলামোড় ঐক্যতান ক্লাবের উদ্যোগে মংলামোড় মেলা। আচ্ছা, আমরা ঢোকার আগে প্রথমে অনেক মূর্তি দেখলাম। মূর্তিগুলো খুব সুন্দর। আর মংলামোড় মেলার গেটের সামনে দাঁড়িয়ে একটা ফটো তুলে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। আর ঢোকার পথে কত না খাওয়ার দোকান, তোমরা এসে এখানে খেতে পারো। ফুচকা থেকে আরম্ভ করে মোমো থেকে আরম্ভ করে পাপড়ি চাট এবং ঘুগনিও খেতে পারো। কত সুন্দর করে দই ফুচকা স্টলটা সাজানো ছিল, দেখে যেন জিভে জল এসে যায়। তোমাদের কি জল এসে যায়? আচ্ছা, জলের কথা বলতে বলতে চলে এলো আচারের স্টল। আচারগুলোও দারুণ সাজানো ছিল, টেস্ট করে দেখা হয়নি, ভালোই হবে। মেলা মানে ঠেলা, মেলাতে যেতে হবে, খেতে হবে। আচ্ছা, এখানে একটা স্ট্যাচু ছিল নেতাজিকে শ্রদ্ধা জানানোর জন্য, আমরা দাঁড়িয়ে শ্রদ্ধা জানালাম। আর কত সুন্দর করে ফুলগুলো সাজানো আছে, সেই জন্য এখানেও একটু ফটো নিয়ে নিলাম। তারপর চলে এলাম আর একটা স্টলে, ডক্টর চয়েস। এখানে তেলের দাম করলাম, সরষে তেল 150 টাকা করে, আর হচ্ছে সানফ্লাওয়ার তেল 130 টাকা করে পার লিটার। তোমরাও এখান থেকে কিনতে পারো। স্টলটা খুব বড় ছিল। এখানে 15 লিটার 5 লিটারও তেল পাওয়া যায়। তারপর যত ভিতরের দিকে যাচ্ছি তত হচ্ছে মূর্তি, অনেক ধরনের মূর্তি। শিবলিঙ্গ ছিল, রাধা কৃষ্ণ, তারপর গণেশ, কালীমা, অনেক মূর্তি ছিল। তারপর অনেক ধরনের কাপ প্লেটের সেট ছিল। তারপর একটু কেনাকাটা করে এই তো আমরা চলে এসেছি ড্রাগনের কাছে। পেছনে ড্রাগন আছে, বাচ্চাদের মানে গাড়ি চড়ার জিনিস আছে। দেখো আমরা এই এই জিনিসগুলো কিনে নিয়েছি, বৌদি ভাইয়ের হাতে আছে, দেখে বলো কেমন লাগছে।
এই দেখো বন্ধুরা, ড্রাগনের সামনে দাঁড়িয়ে আছি।
কেমন লাগছে তোমরা জানি।
বন্ধুরা দেখো, আমার বাবু কিন্তু এই গাড়িটা চড়তে ছোট থেকেই ভালোবাসে, তাই উঠে পড়েছে। ওর কিন্তু একটু ভয় লাগছে না। কত সুন্দর করে গাড়ি স্টিয়ারিং ঘুরিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা টিকিট 30 টাকা করে নিয়েছে, কিন্তু অনেকক্ষণ। আচ্ছা, এবার সেলফির জন্য চলে এসে আমরা সেলফি তুলে নিলাম। আর একটা দাদা ভাইকে বললাম ফটো তুলে দিতে, তুলে দিল। ব্যাস, মেলা দেখা কমপ্লিট। তখনও অনেক দোকান বসেনি, সেই জন্য দেখাতে পারিনি। আচ্ছা, তোমরা কিন্তু জানিও মংলামোড় মেলাটা কেমন লাগলো, এবং তোমরা কিন্তু একটু এসো। Tata, bye bye.